আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজ আমরা সূচকের ভাগের নিয়ম এক এটি থেকে আলোচনা শুরু করব। চলো আমরা পূর্বের সেই রাজার গল্পের ন্যায় ভাবার চেষ্টা করি, কিন্তু উল্টোভাবে দুটি দলে ভাগ হয়ে এই গল্পের কাজটি চিন্তা করব। একটি দলের নাম ক আর একটি দলের নাম হচ্ছে খ। ক দলের কাছে two to the power ten অর্থাৎ দুই যদি দশ বার গুণ করা যায় তাহলে আমরা পাবো এক হাজার চব্বিশ। এক হাজার চব্বিশটি লজেন্স আছে, কিন্তু খ দলের কাছে কোনো লজেন্স নেই। এখন ক দল খ দলকে লজেন্স দেবে, কিন্তু সেখানে একটি নিয়ম আছে। তো নিয়মটি হলো ক দল খ দলকে প্রতিদিন আগের দিনের অর্ধেক সংখ্যক লজেন্স দেবে, অর্থাৎ ক দল কোনো একদিনে যে পরিমাণ লজেন্স দেবে পরের দিন সেটিকে দুই দ্বারা ভাগ করে যে ভাগফল পাওয়া যায় সেই সংখ্যক লজেন্স দেবে। মনে রাখতে হবে যে শুধুমাত্র পূর্ণ সংখ্যক লজেন্সই দেওয়া যাবে, কখনোই লজেন্সকে ভেঙে অর্ধেক করে কিংবা সেটিকে আবার অর্ধেক করে দেওয়া যাবে না। এভাবে যতদিন লজেন্স দেওয়া সম্ভব ততদিন চলতে থাকবে। ধরো প্রথম দিনে ক দল খ দলকে two to the power five সংখ্যক লজেন্স দিয়েছে, তাহলে পরের দিন কতটি দেবে কিংবা তার পরের দিন কতটি দেবে সেই তথ্য বের করার জন্য এবার ছকটি পূরণ করো। তো তাহলে আমরা ছকটি পূরণ করব। এখন ছক এক দশমিক সতেরো দেখতে পাচ্ছ।
যদি কোনোদিন লজেন্স দেওয়া সম্ভব না হয় অথবা সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব না হয়, তবে সেই ঘরে ক্রস চিহ্ন দেবে।
প্রথম দিন two to the power five T lozenges দেওয়া হয়েছে। Two to the power five মানে হচ্ছে দুই পাঁচবার গুণ, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার। তো দ্বিতীয় দিনে আগের দিনের যে লজেন্স দিয়েছে সেটিকে দুই দ্বারা ভাগ করে যে ফলাফল হবে সেই সংখ্যক লজেন্স দেওয়া হবে। তো পূর্বের দিনে two to the power five অর্থাৎ পাঁচটা দুইয়ের গুণ এক, দুই, তিন, চার, পাঁচ, এটিকে দুই দ্বারা ভাগ যদি করি তাহলে একটা দুই কেটে যায়, থাকে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা দুই। তো দেখতে পাচ্ছ চারটা দুই, একটা, দুইটা, তিনটা, চারটা। তো two to the power five লেখা, এটাকে two to the power four লেখা যায় এটিকে। তো তারপর আমরা তৃতীয় দিনে দেখব পূর্বের দিনের চকলেট আমরা লিখে নেই। পূর্বের দিনে চারটি দুইয়ের গুণ ছিল, তো সেটিকে এখন আমরা দুই দিয়ে ভাগ দেব। দুই দিয়ে ভাগ দিলে একটা দুই কেটে যাবে, থাকে হচ্ছে তিনটা দুই। তো তিনটা দুইকে আমরা লিখতে পারি two to the power three. আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো চতুর্থ দিন কি হবে, আগের দিনের চকলেটকে দুই ভাগ করতে হবে। তো আমি দুই ভাগ দিয়ে নিলাম, তো দুই দুই কেটে যাবে, থাকে হচ্ছে দুই গুণ দুই। তো দুই গুণ দুইকে আমরা লিখতে পারি two to the power two.
তারপরে পঞ্চম দিনে আমরা কি করব, পূর্বের দিনে টু ইন্টু টু এতটি চকলেট ছিল, তাকে আমরা দুই দিয়ে ভাগ দেব। দুই দিয়ে ভাগ দিলে দুই দুই কেটে যাবে, থাকে শুধু একটা দুই। তো একটা দুইকে সূচকীয় আকারে লেখা যায় two to the power one. তো এবার পূর্বে দেখতেছো দুটি চকলেট আছে মাত্র, তো এটিকে পরের দিন আবার দুই দিয়ে ভাগ দিতে হবে, হয়ে যাবে এক। তো এককে আমরা লিখতে পারি two to the power zero, যেহেতু দুই নিয়েই কাজ করা হচ্ছে প্রতিবার, দুই ভিত্তি নিয়ে কাজ করা হচ্ছে, তাই আমরা এককে লিখতে পারি two to the power zero. তো পরের দিন এই একটি চকলেটকে দুই ভাগে ভাগ করে দেওয়া সম্ভব হবে না, কারণ ভাঙতে নিষেধ করা হয়েছে। তাই এই ছককে আমরা সাত নম্বর দিনে আমরা কোনো চকলেট দিতে পারতেছি না। আশা করি তোমরা এটুকু বুঝে গিয়েছো। তাহলে দেখো, এভাবে ছকের মাধ্যমে তুমি আগের দিনে প্রদত্ত লজেন্স সংখ্যা জেনে পরের দিন প্রদত্ত লজেন্স সংখ্যা হিসেব করতে পারছো। কিন্তু তোমার কাছে যদি সরাসরি জানতে চাওয়া হয় যে চতুর্থ দিনে কতটি লজেন্স দেওয়া হয়েছে, তুমি কিভাবে বলবে? নিশ্চয় এভাবে ছকের মতো করে অথবা প্রতিদিনে প্রদত্ত লজেন্সের তথ্য ব্যবহার করে। তারপর বলা হয়েছে, এবার তোমরা কল্পনা করো শুরুতে ক দলের কাছে লজেন্সের পরিমাণ ছিল two to the power twelve. প্রথম দিন তারা খ দলকে two to the power ten সংখ্যক লজেন্স প্রদান করে। এরপর পূর্বের নিয়ম মেনেই লজেন্স প্রদান করতে থাকে যতদিন সম্ভব হয়। এখন ভাবো তো, তোমার কাছে যদি জানতে চাওয়া হয় অষ্টম দিনে খ দল কতটি লজেন্স পেয়েছে, তার নিচের ছকের সাহায্যে নির্ণয় করো। তো আমরা এই ছকটি পূরণ করব, ছক এক দশমিক এক আট। তো দেখো, প্রথম দিন চকলেট দেওয়া হয়েছে বা লজেন্স দেওয়া হয়েছে two to the power ten. তো two to the power ten মানে দশটি দুইয়ের গুণ। তো দেখতে পাচ্ছ দশটি দুই গুণ করা আছে এখানে। তো পরের দিন চকলেট হবে, পূর্বের দিন চকলেটের সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা হবে। পূর্বের দিনে দশটি দুইয়ের গুণ ছিল একটি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, দশটি। তো এই দশটি দুইকে দুই দ্বারা ভাগ করতে হবে। তো দেখতে পাচ্ছ দুই দ্বারা ভাগ করা আছে। তো একটি দুই আমরা কেটে দিতে পারি, থাকে হচ্ছে ওপরে নয়টি দুই। তো দেখতে পাচ্ছ একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। তো এই নয়টি দুইকে সূচকীয় আকারে লিখলে আমরা পাই two to the power nine. তো পরের দিনে আমরা পূর্বের দিনের চকলেটগুলোকে দুই দ্বারা ভাগ দেব। পূর্বের দিনের চকলেট মানে দুই নয়টি গুণ তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো এটিকে যদি আমরা দুই দ্বারা ভাগ দেই তাহলে পাবো এই দুই এই দুই কেটে যাবে, আটটি দুই থাকবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
তাহলে আমরা লিখতে পারি two to the power eight. তাহলে কি চতুর্থ দিনে যদি আমরা এই ভ্যালুটাকে দুই দ্বারা ভাগ করি তাহলে একটা দুই কেটে যাবে, থাকবে হচ্ছে সাতটা দুই। তো আমরা এখানে সাতটা দুই লিখে নেব গুণ আকারে, তিন চার পাঁচ ছয় সাত। তো এটিকে সূচকীয় আকারে লিখলে two to the power seven পাবো। পঞ্চম দিনে পূর্বের দিনের চকলেটকে দুই দ্বারা ভাগ করলে একটা দুই কমে যাবে, থাকবে হচ্ছে ছয়টা দুই। এক দুই তিন চার পাঁচ ছয়টা দুই। তো এটিকে লেখা যায় two to the power six. আবার পঞ্চম দিনে ক্যান্ডি কয়টা গুণ আকারে ছিল দুই, ছয়টা গুণ। তো একে দুই দ্বারা ভাগ করলে একটি দুই কমে যাবে, থাকবে হচ্ছে পাঁচটি দুই, তিন চার পাঁচটি দুই। এটিকে লেখা যায় two to the power five. তো আবার এই ষষ্ঠ দিনের ক্যান্ডিকে আবার যদি দুই দ্বারা ভাগ করা যায় তাহলে একটি দুই কমে যাবে, থাকবে হচ্ছে চারটি দুই, চারটি দুই। তো আমরা two to the power four লিখতে পারি। আবার দেখো এই সপ্তম দিনের ক্যান্ডিতে দুই গুণ ছিল চারটি, এটিকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি একটি দুই কমে যাবে, থাকবে হচ্ছে তিনটি দুই। তাহলে আমরা লিখতে পারি two to the power three. আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। দেখো এই কাজটি করতে অনেক পরিশ্রম হচ্ছে, এখন অনেক সময়ও ব্যয় হচ্ছে, তাই এ পর্যায়ে চলো গুণের মতো সূচকের ভাগেও এত সহজ উপায় আছে তা দেখি। তাহলে সহজ উপায়টা আমরা দেখব। আমরা পূর্বে সূচকের গুণের পদ্ধতি যেভাবে ছকের মাধ্যমে দেখেছি এখানেও সেভাবেই দেখার চেষ্টা করব। তোমরা আবার জোড় ও বিজোড় রোল দুই ভাগে ভাগ হয়ে যাও। আবার জোড় রোলধারী ছয় সংখ্যাটি নাও এবং বিজোড় রোলধারী পাঁচ সংখ্যাটি নাও। তাহলে ছক এক দশমিক উনিশ ভালো করে লক্ষ্য করো, সাহায্যের জন্য পুরো ছকটি পূরণ করে দেওয়া আছে, এর সাহায্যে পর্ব এক দশমিক দুই শূন্য পূরণ করো। তাহলে দেখো ছক এক দশমিক উনিশ দেওয়া আছে, এখানে গৃহীত সংখ্যা দশ দেওয়া আছে। তো ভাগ করতে হবে দশ টু the পাওয়ার চারকে দশ টু the পাওয়ার দুই দ্বারা। তো সেক্ষেত্রে যাকে ভাগ করা হয় সেটি ভাজ্য, এখানে দশ টু the পাওয়ার চারকে ভাগ করব, সেটি হচ্ছে ভাজ্য। তো প্রথম পদের গুণাকার কাঠামো অর্থাৎ দশ টু the পাওয়ার চারকে লেখা যায় দশটি চারের গুণ আকারে। এবার ভাজক দেখো দশ টু the পাওয়ার দুই, দ্বিতীয় পদ ভাজক, সেটির গুণাকার কাঠামো দশ গুণ দশ, ভাগফল কাঠামো হবে দশ টু the চারটি দশকে দুটি দশ দ্বারা ভাগ। তো দেখতে পাচ্ছ এক দুই তিন চার, চারটি দশকে দুটি দশ দ্বারা ভাগ করা হয়। তাহলে আমরা দুটি দশ ওপরে এবং নিচে কাটাকাটি করলে আরো দুটি দশ অবশিষ্ট থাকে। ভাগফল দশ গুণ দশ, দশ গুণ দশকে আমরা লিখতে পারি দশ স্কোয়ার বা দশ টু the power two. তো আমি আরেকটা দেখাচ্ছি, এইটি দেখাই। তো এখানে দশ টু the পাওয়ার চারকে দশ টু the পাওয়ার এক দ্বারা ভাগ করতে হবে। তো ভাজ্য হচ্ছে দশ টু the পাওয়ার চার, দশ টু the পাওয়ার চার মানে দশ চারবার গুণ। আবার ভাজক হচ্ছে দশ টু the পাওয়ার এক, দশ টু the পাওয়ার এককে আমরা গুণাকার কাঠামো লিখতে পারি একটি দশ। তাহলে দশ টু the পাওয়ার চারকে দশ টু the পাওয়ার এক দ্বারা ভাগ করলে পাবো এটি, চারটি দশ উপরে গুণ করা থাকবে আর ভাগ করতে হবে একটি দশ দ্বারা। তাহলে উপরে এবং নিচে একটি দশ কেটে যাবে, থাকবে হচ্ছে তিনটি দশ। এটি হচ্ছে গুণফল। তাহলে তিনটি দশকে গুণফল আকারে যদি লেখা হয় সেটি সূচকীয় আকারে প্রকাশ করলে দশ টু the পাওয়ার তিন হবে। তাহলে আমরা এটি সলিউশন দেখবো এখন। তো এখানে দেখো দশ টু the পাওয়ার এক, তো এখানে দশ টু the পাওয়ার এক লেখা হয়েছে, দশ টু the পাওয়ার এক মানে দশ একবার গুণ। আবার এখানে ভাজক হিসেবে আছে হচ্ছে দশ টু the পাওয়ার এক, সেটি লেখা হয়েছে, সেটির গুণাকার কাঠামো একটি দশ। তাহলে আমরা বুঝতে পারছি দশকে এই দশ দ্বারা ভাগ করতে হবে। তাহলে দশকে দশ দ্বারা ভাগ করলে হবে এক, ভাগফল এক। তাহলে এখানে হর চিহ্ন দেখতে পাচ্ছ, এখানে কি বসবে? যেহেতু আমরা ভিত্তি দশ নিয়ে কাজ করতেছি তাহলে দশ টু the power zero দেব। কোনো কিছুর পাওয়ার শূন্য বাদে কোনো কিছুর পাওয়ার শূন্য হলে সেটির মান এক হয়। এবার আমরা ছক এক দশমিক দুই শূন্য এটি পূরণ করব। ছক এক দশমিক উনিশ ক্রমিক অনুযায়ী দশের বদলে তোমার নেওয়ার সংখ্যাকে ভিত্তি ধরে নিচের ছকে ভাগ কি হবে তা নির্ণয় করো এবং প্রয়োজনে খাতায় ছকটি পূরণ করো। তো প্রথমে আমরা বইয়েই পূরণ করি, তারপর দেখা যাবে। তাহলে এখানে দেখো গৃহীত সংখ্যা, আমার রোল যেহেতু জোড় তাই আমি ছয় নেব। এই সবগুলো বক্সের মধ্যে ছয় দিয়ে ফিল আপ করে দেব। ছয় দিয়ে ফিল আপ করা শেষ আমার। এখন ভাজ্য দেখো, তো এখানে ভাজ্য ছয় টু the পাওয়ার চার, প্রথম পদের গুণাকার কাঠামো ছয় চারবার গুণ।
একবার, দুইবার, তিনবার, চারবার। এবার ভাজক দেখব ছয় টু the পাওয়ার দুই। তো আমরা এখানে ছয় টু the পাওয়ার দুই লিখব। ছয় টু the পাওয়ার দুই হচ্ছে দ্বিতীয় পদ, সেটি সেটির গুণাকার কাঠামো হবে ছয় গুণ ছয়। তাহলে ভাগফল কাঠামো হবে চারটি ছয়ের গুণফলকে দুটি ছয় দ্বারা ভাগ করা। তাহলে ভাগফল হবে এবং উপর থেকে এবং নিচ থেকে দুটি ছয় কাটাকাটি গেলে উপরে থাকবে দুটি ছয়, তো দুটি ছয় আকারে ভাগফলটা থাকবে। তাহলে ভাগফলের সূচকীয় কাঠামো হবে ছয় টু the পাওয়ার দুই, যেহেতু ছয় দুইবার গুণ অবস্থায় আছে। এবার আমরা দুই নম্বরটা দেখব। ভাজ্য হচ্ছে ছয় টু the পাওয়ার তিন। তো এটিকে গুণাকার কাঠামোতে লেখা যায় ছয় গুণ ছয় গুণ ছয়। ভাজক আছে ছয় টু the পাওয়ার দুই, এই তো এটি। তো ছয় টু the পাওয়ার দুইকে আমরা লেখা যায় ছয় গুণ ছয়। ভাগফল কাঠামো হবে তিনটি ছয়ের গুণকে আমরা দুটি ছয়ের গুণ দ্বারা ভাগ। তাহলে উপরে এবং নিচে দুটি দুটি ছয় কেটে যায়, একটি ছয় থাকে। এটিকে সূচকীয় কাঠামোতে লিখলে হয় ছয় টু the পাওয়ার এক। এবার আমরা এটি দেখব ছয় টু the পাওয়ার চার। তো ছয় টু the পাওয়ার চার এটিকে গুণাকার কাঠামোতে লিখলে পাওয়া যায় ছয় গুণ ছয় গুণ ছয় গুণ ছয়। এবার ভাজক দেখো ছয় টু the পাওয়ার এক আছে, তো এটিকে আমরা ছয় টু the পাওয়ার এক হিসেবে লিখব। এটি হচ্ছে দ্বিতীয় পদ, এটির গুণাকার কাঠামো হবে একটি ছয়। এখন আমরা এই চারটি ছয়কে একটি ছয় দ্বারা ভাগ করব, এক দুই তিন চার। তাহলে একটি ছয় উপরে এবং নিচ থেকে কেটে গেলে উপরে তিনটি ছয় থাকে। এটি হচ্ছে ভাগফল। এটিকে আমরা ছয় টু the পাওয়ার তিন দিয়ে লিখতে পারি। এবার চার নম্বরটা দেখা যাক। ভাজ্য হচ্ছে ছয় টু the পাওয়ার দুই, এটির গুণাকার কাঠামো ছয় গুণ ছয়। তারপর এটি হচ্ছে ভাজক ছয় টু the পাওয়ার এক। ছয় টু the পাওয়ার এককে গুণাকার কাঠামোতে লিখলে পাওয়া যাবে ছয়। তো আমরা ছয় গুণ ছয়কে ছয় দ্বারা ভাগ করব, তাহলে ছয় গুণ ছয় ভাগ ছয়, উপরে এবং নিচে কাটলে একটি ছয় পাওয়া যায়। তো একটি ছয়কে আমরা লিখতে পারি ছয় টু the পাওয়ার এক। তারপরে খেয়াল করো ছক এক দশমিক উনিশ ও ছক এক দশমিক বিশের আলোকে তুলনা করার চেষ্টা করো, কি বুঝতে পারলে। যদি ভিত্তি একই হয় তাহলে দুটি সূচকীয় কাঠামোর ভাগ করা হলে ভাগফলটিও একই ভিত্তির নতুন একটি সূচকীয় কাঠামো হয়। নতুন সূচকীয় কাঠামোর সূচক বা ঘাত হয় ভাজ্যের সূচক বা ঘাত হতে ভাজকের সূচক বা ঘাতের বিয়োগফল। বিষয়টি এরকম। এখানে দেখতে পাচ্ছ ছয় টু the পাওয়ার চার, এখানে ছয় টু the পাওয়ার চার ভাগ ছয় টু the পাওয়ার দুই আছে, তো এটির উত্তর ছয় টু the পাওয়ার দুই হয়েছে।
তো এটা আমরা কিভাবে পেলাম? এটি পেলাম ছয় টু the পাওয়ার চার থেকে ছয় টু the পাওয়ার দুই, এটি বিয়োগ করার ফলে। তাহলে ছয় টু the পাওয়ার চার থেকে দুই বাদ দিলে দুই হয়। তো এটি আরো ভালো মতো বোঝার জন্য নিচে আমরা ছক পূরণ করব। ছক এক দশমিক উনিশ ও ছক দশ এক দশমিক বিশের ব্যবহৃত তথ্য অনুযায়ী ছকটি পূরণ করতে হবে। ছকটি আংশিক পূরণ করা আছে। তোমার শিখনো ছক দুটি হতে প্রাপ্ত তথ্যের মাধ্যমে ছকটি সম্পূর্ণ করো। তো এখানে আমরা ছকটি পূরণ করব। শিক্ষার্থীরা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। ক্রমিক নং এক, এখানে দশ টু the পাওয়ার চার ভাগ দশ টু the পাওয়ার দুই আছে। তো ভিত্তি একই, উভয়ের ভিত্তি দশ, তো একটি দশ লেখা হয়েছে। পাওয়ার গুলো এখন বিয়োগ করব। চার থেকে দুই বিয়োগ, দেখতে পাচ্ছ চার থেকে দুই বিয়োগ করা হয়েছে। তাহলে ভাগফল চার থেকে দুই বিয়োগ করলে দুই হয়, তাহলে দশ টু the পাওয়ার দুই, এটি হচ্ছে ভাগফল। দুই নম্বরটা দেখি, দশ টু the পাওয়ার তিনকে ভাগ করতে হবে দশ টু the পাওয়ার দুই দিয়ে। তাহলে আমরা ভিত্তি হিসাবে একটা দশ লিখে নেব, তারপর তিন লিখে নেব। লেখার পর এই দুই বিয়োগ করব। এই বিয়োগটা কেন হয়? এই ভাগের কারণে বিয়োগ চলে আসে। তাহলে তিন বিয়োগ দুই, তিন বিয়োগ দুই মানে এক, তাহলে দশ টু the পাওয়ার এক উত্তর। তিন নম্বরটা দেখো, দশ টু the পাওয়ার চারকে ভাগ করতে হবে দশ টু the পাওয়ার এক দিয়ে। তো একটি দশ লিখে নেব ভিত্তি হিসেবে। তারপর ভাগের সময় এই পাওয়ার বা সূচক বিয়োগ হয়, তাহলে চার থেকে এক বিয়োগ করব, চার থেকে এক বিয়োগ করলে তিন হবে, দশ টু the পাওয়ার তিন উত্তর। চার নম্বরটা দেখো বলা আছে দশ টু the পাওয়ার দুই কে দশ টু the পাওয়ার এক দিয়ে ভাগ করো। তো একটি ভিত্তি দশ লেখা হয়েছে, তারপর এই দুই লেখা হয়েছে, তারপর এই ভাগের কারণে বিয়োগ চিহ্নটা দেওয়া হয়েছে মাঝে, তারপর এই এক লেখা হয়েছে। তাহলে এই দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, তাহলে এখানে হবে দশ টু the পাওয়ার এক। তাহলে এখন আমরা ছক এক দশমিক দুই শূন্য এটি পূরণ করব। তো আমরা সংখ্যা হিসাবে আমাদের রোল নম্বর নেব। তো আমাদের রোল নম্বর এখানে বসিয়ে দেব ছয়, এই বক্স ছয় দিয়ে পূরণ করে দেব। সরি, রোল নম্বর তো না, ওটা জোড় জোড় রোল যাদের তারা ছয় নিয়ে কাজ করবে, বিজোড় রোল যারা তাদের হচ্ছে পাঁচ নিয়ে কাজ করবে। তো এখন দেখো ভাগ করার ধাপ, তো একটি ছয় আমরা লিখে নেব, যেহেতু ভিত্তি হিসেবে দুটি ছয় আছে। তো এখন পাওয়ার গুলো বিয়োগ করব, চার থেকে দুই বিয়োগ, তো আমরা ভাগ ফলে লিখে নেব, চার থেকে দুই বিয়োগ দিলে দুই হবে। আবার একটি ভিত্তি ছয় হিসেবে লিখে নেব, তাহলে পাওয়ার বিয়োগ করে দেব, তিন থেকে দুই বিয়োগ করলে কত হবে এক, তাহলে ছয় টু the পাওয়ার এক। আবার ভিত্তি হিসাবে ছয় লিখে নেব, চার থেকে এক বিয়োগ করব, উত্তর হবে চার থেকে এক বিয়োগ করলে তিন, ছয় টু the পাওয়ার তিন উত্তর। এখন আমরা এখানে ভিত্তি হিসেবে ছয় লিখে নেব, দুই আছে, এক বিয়োগ করতে হবে, দেখতে পাচ্ছ। তাহলে দুই থেকে এক বিয়োগ করলে এক, তাহলে ছয় টু the পাওয়ার এক উত্তর।
তাহলে আমরা কি বুঝতে পারলাম? একই ভিত্তির দুটি সূচকীয় রাশির ভাগফলকে ওই একই ভিত্তির আরেকটি সূচকীয় আকারে প্রকাশ করা সম্ভব। সেক্ষেত্রে ভাগফলের সূচকটি হবে ভাজ্যের সূচক হতে ভাজকের সূচকের বিয়োগফল। ঘাত যখন শূন্য। এবার একটি বিষয় লক্ষ্য করো, ছক এক দশমিক উনিশের সর্বশেষ সারিতে আমরা কাজটি কি করেছি ভাবো তো? আমরা দশকে দশ দিয়ে ভাগ করেছি মূলত, কিন্তু সূচকীয় ভাগে এটি হয়ে যায় দশ বাই দশ। এখন আমরা সূচকের ভাগের নিয়মটি কি শিখেছি দেখো তো, সেই নিয়ম থেকে লেখা যায় দশ বাই দশ, কারণ এই যে দশের পাওয়ার কিন্তু এক আছে, কোনো কিছুর পাওয়ার সবসময় এক থাকে। তাহলে এই যে সূচকের ভাগের ক্ষেত্রে পাওয়ার গুলো বিয়োগ হয়, তাহলে এই যে ভিত্তি উভয়ের দশ, তো একটি দশ লিখে নেওয়া হয়েছে, পাওয়ার গুলো বিয়োগ করতে হবে। তো প্রথম পাওয়ারটা যা আছে তাই দিতে হবে, তারপর এই যে নিচের পাওয়ারটা এটি বিয়োগ আকারে দিতে হবে। তাহলে এক থেকে এক বিয়োগ করলে শূন্য হয়, তাহলে দশের পাওয়ার শূন্য, দশের পাওয়ার শূন্য মানে এক, ঠিক আছে। এই যে দশকে দশ দিয়ে ভাগ করলে যেমন এক হয়, তেমনি দশের পাওয়ার শূন্য হলেও এক হয়। মনে করার চেষ্টা করো, আমরা শুরুতেই কাগজ ভাঁজ করার খেলা খেলেছিলাম, সেখানে আমরা কি দেখে এসে এসেছিলাম বলো তো? যখন কোনো ভাঁজই নেই তখন একটি ঘর পাওয়া যায়, অর্থাৎ শূন্য ভাঁজে আমরা একটি ঘর পেয়েছিলাম। আবার উপর থেকে সূচকের সূত্রের সাহায্যে আমরা কি দেখতে পাচ্ছি, দশের ওপর সূচক শূন্য হলে সেটি এক হয়। এবার তাহলে ঝটপট নিচের ছকটি পূরণ করে ফেলো তো। তাহলে এখানে একটা ছক দেওয়া আছে, এটা আমরা এখন পূরণ করব। এখানে দেখো দশ টু the পাওয়ার চার ভাগ করতে হবে দশ টু the পাওয়ার চারকে, তো দশ ভিত্তি একই ভিত্তি, তো একটা ভিত্তি লিখে নেওয়া হয়েছে এই কারণে। তাহলে এই যে যেটা ভাজ্য সেটির পাওয়ারটা প্রথমে লিখে নেওয়া হয়, তারপর এই যে ভাজকের পাওয়ারটা বিয়োগ করতে হয়। তো দেখতে পাচ্ছ মাইনাস চার। তো ভাগফল কাঠামো কি হবে, এটিকে যদি ভাগফল কাঠামোতে লেখা যায় তাহলে এই যে হবে দশ টু the পাওয়ার চার, দেখতে পাচ্ছ উপরে আবার দশ টু the পাওয়ার চার। তো এটা এটা কাটাকাটি করলে একই জিনিস, তাহলে ভাগফলে এক হয়। তো এককে আমরা লিখতে পারি দশ টু the পাওয়ার শূন্য। তো একইভাবে দুই নম্বরটা দেখো, এখানে আমরা লিখবো two to the power two বিয়োগ টু। তো এখানে ভাগফল কাঠামো হবে two to the power two ভাগ টু টু the power two. তো এটিকে কাটাকাটি করলে হবে এক, তাহলে আমরা লিখতে পারি two to the power zero. শূন্য বাদে কোনো কিছুর পাওয়ার শূন্য হলে সেটির মান এক হয়ে যায়।
এখন আমরা এটি দেখব, three to the power seven ভাগ three to the power seven, একটা ভিত্তি তিন হিসেবে লিখে নেওয়া যায়। পাওয়ার প্রথমটা লিখবো, পরেরটা লেখার সময় সামনে বিয়োগ দেব। তাহলে এখানে three to the power seven ভাগ three to the power seven, এটি কাটাকাটি করলে এক হবে। তো আমরা এখানে সূচকীয় কাঠামো লিখতে পারি three to the power zero, তাহলে seven to the power three minus three এখানে হবে, এখানে হবে সিক্স টু the পাওয়ার এক মাইনাস এক, এখানে লিখবো হচ্ছে seven to the power three ভাগ সেভেন টু the power three, কাটাকাটি করলে এক হবে, এখানে seven to the power zero দেবো, এখানে সিক্স টু the পাওয়ার এক, সিক্স টু the পাওয়ার এক, কাটাকাটি করলে এক হবে, এখানে six to the power zero. এখন আমরা এটি দেখব। এখান থেকে তোমরা আসলে কি দেখতে পাচ্ছ বলো তো? একটু ব্যাখ্যা করলে বলা যায়, সাধারণ ভাগের নিয়মে আমরা কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল এক পাই, কিন্তু চিন্তা করো কখন কোনো সংখ্যার ওপর সূচক জিরো হয়, যখন সেই সংখ্যাটিকে সেই সংখ্যা দ্বারা অথবা সেই সংখ্যার কোনো সূচকীয় আকারকে একই আকার দ্বারা ভাগ করা হয়। তার মানে যে কোনো সংখ্যার উপর সূচক জিরো হলে সেই সূচকীয় ফলটি হবে। এক নম্বর দেখো, এবার কি তোমরা কাগজ ভাঁজের সাথে তুমি কোনো মিল পাচ্ছ? এবার আরেকটি বিষয় নিয়ে ভাবি, শূন্যের ওপর কি সূচক শূন্য হতে পারে? এবার দেখো ছক এক দশমিক একুশের সাহায্য নেব। চলো চলো ছকটির প্রথম সারিতে আমরা দশ টু the পাওয়ার চার, দশ টু the পাওয়ার চার এর বদলে শূন্য টু the পাওয়ার চার ভাগ শূন্য টু the পাওয়ার চার নিয়ে ভাবি। দেখো এখানে আমরা আগে দেখো দশ টু the পাওয়ার চার ভাগ দশ টু the পাওয়ার চার এটি নিয়ে ভাবছিলাম, ওপরে এবং নিচে সমান, কাটাকাটি করলে এই কারণে এক হয়। কিন্তু আমরা জানি একটা বিষয়, দেখো কোনো সংখ্যাকে শূন্য দ্বারা ভাগ করা যায় না, তো সেই হিসেবে শূন্য এর পাওয়ার কখনো শূন্য লেখা যায় না, ঠিক আছে? তাহলে এই যে দেখো শূন্য পাওয়ার চার ভাগ শূন্য পাওয়ার চার এটি দেওয়া আছে, তাহলে এটিকে লিখছে এরা শূন্য পাওয়ার চার বিয়োগ চার। তো ভাগফল কাঠামো এটি এটি কাটা যায়, শূন্য টু the power four মানে শূন্য, আবার শূন্য টু the power four মানে শূন্য, অর্থাৎ শূন্যকে শূন্য দ্বারা ভাগ করতে বলা হচ্ছে। তো এটি কখনো সম্ভব নয়, তো এখানে ভাগফল সম্ভব নয়। আবার শূন্য টু the পাওয়ার শূন্য এটা আসলেই সম্ভব নয়। পরবর্তী কি বলা হয়েছে এটি একটু দেখি। এখন বলো তো কেন এটি সম্ভব হচ্ছে না? কারণটি দেখো, আমরা শিখেছি শূন্যের পাওয়ার যাই হোক সেটি শূন্য বাদে কোনো কিছু ভ্যালু যদি হয় সেটি আসলে শূন্য হয়। তাহলে আমরা এই ভাগফল পাই শূন্য বাই শূন্য। এখন শূন্যকে কি শূন্য দিয়ে ভাগ করা সম্ভব? তোমরা ষষ্ঠ শ্রেণীতে কিন্তু দেখে এসেছো যে শূন্য দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা সম্ভব নয়, তাহলে শূন্য বাই শূন্য সম্ভব নয়, তাই শূন্যের উপর সূচক হতে পারে না। এভাবে চিন্তা করে দেখো, যে কোনো ক্ষেত্রে শূন্যের পাওয়ার শূন্য নির্ণয় করার জন্য আমাদেরকে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করার প্রয়োজন হয়, যা আমরা করতে পারছি না। এজন্যই শূন্যের উপর সূচক শূন্য হলে সেই সূচকের কোনো মানে থাকে না। এখানে তুমি আসলে কাগজ ভাঁজের কথাও চিন্তা করতে পারো। তুমি কি আসলে ভিত্তি শূন্য ধরে অর্থাৎ প্রতিবারে শূন্যটি করে ভাঁজ করে করতে পারো কোনোভাবে? তাহলে একটা সিদ্ধান্তে আমরা আসতে পারি, শূন্য ব্যতীত যে কোনো সংখ্যার সূচক বা ঘাত শূন্য হলে সেই সূচকের মান এক হবে। আর এটি মনে রাখবে, শূন্যের পাওয়ার শূন্য কখনো সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমরা সূচকের ভাগের নিয়ম দুই, এটি থেকে পরবর্তী ভিডিওতে আলোচনা শুরু করব।